হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি সবুজ। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে আপনারা জানতে পারবেন একটি ওষুধের দাম কত এবং কীভাবে বুঝবেন। সো ভিউয়ার, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করছি আপনারা উপকৃত হবেন।
ভিউয়ার, আমার হাতে তিনটি ওষুধ দেখতে পাচ্ছেন। একটির নাম হচ্ছে ইউরোম্যাক্স, এটি প্রস্তুতকারক হচ্ছে ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আরেকটি হচ্ছে আপনার অলমেজেস্ট 20, এটির প্রস্তুতকারক প্রতিষ্ঠান হচ্ছে সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশ। আরেকটি দেখতে পাচ্ছেন আপনারা অ্যানজিলক 50, এটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির ওষুধ। তো ভিউয়ার, আপনারা যারা সহজেই ওষুধের দোকান থেকে ওষুধ কিনেন কিন্তু এমআরপি বা দাম বের করতে পারেন না, তাদের জন্য খুব সহজে হচ্ছে যেমন অলমেজেস্ট 20, এটি হচ্ছে ওষুধের স্ট্রিপ। স্ট্রিপের ভিতরে আপনারা খুব সহজেই দাম দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটির দাম 100 টাকা, পাতার উপরে দেওয়া আছে। তো এক্ষেত্রে আপনারা খুব সহজেই ওষুধের দাম দেখে নিতে পারবেন ফার্মেসি থেকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আবারও দেখাচ্ছি আমি, এই এমআরপি টাকা 100, তার মানে হচ্ছে এটি এক পাতার দাম 100 টাকা। এই যে দেখতে পাচ্ছেন অলমিজেস্ট 20 সান ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, এটিতে ওষুধের দাম খুব স্পষ্টভাবে পাতায় দেওয়া আছে। এই যে এমআরপি 110 টাকা। এই যে আরেকটি দেখতে পাচ্ছেন ইউরোম্যাক্স ট্যাবলেট, এটিতে অবশ্যই দাম স্ট্রিপে দেওয়া নাই, এটাতে কিন্তু স্ট্রিপে দাম দেওয়া নাই। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রিপ ইউরোম্যাক্সের, এটার মতো কিন্তু দাম দেওয়া নাই। আগেরটার মতো যে সান ফার্মাসিউটিক্যালের অলমেজেস্ট 20 ছিল, এটাতে কিন্তু দাম দেওয়া ছিল, এটাতে সেভাবে দামটা স্ট্রিপে দেওয়া নাই। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে অবশ্যই বক্সে দাম দেখতে পারবেন। এই যে দেওয়া আছে পার ক্যাপসুল টাকা 12.00, তার মানে হচ্ছে যে এই ট্যাবলেটটির এই ক্যাপসুলটির প্রতিটি ক্যাপসুলের মূল্য হচ্ছে 12 টাকা, পার প্যাক টাকা 360, তার মানে হলো এটি ফুল বক্সের দাম 360 টাকা।
পার প্যাক টাকা 360, মানে হচ্ছে যে এটি পুরো বক্সের দাম 360 টাকা। তার মানে হচ্ছে যে এটাতে ক্যাপসুল থাকে 30 ক্যাপসুল, 30 ক্যাপসুলের দাম 360 টাকা। তো এখানে উপরে দেওয়া আছে পার ক্যাপসুল টাকা 12। তো সেক্ষেত্রে আপনাকে আর কিছু ভাগ করে দেখতে হচ্ছে না যে প্রতিটির দাম কত বা প্রতি পাতার দাম কত। আপনি খুব সহজে বুঝতে পারবেন প্রতি ক্যাপসুলের দাম 12 টাকা। তদ্রূপ আমি আরেকটি ওষুধ দেখাচ্ছি, এটির নাম হচ্ছে অ্যাঞ্জিলক 50। এটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রিপ, এটিতেও কিন্তু স্ট্রিপের দাম দেওয়া নাই। এটি অলমিজেস 20 যেমন পাতায় দাম দেওয়া আছে 100 টাকা, অ্যাঞ্জিলক 50 কিন্তু এটিতে ঠিক একইভাবে দাম দেওয়া নাই। এখানে পাতাতে যেটি দেওয়া আছে এটি হচ্ছে যে ওষুধের এক্সপায়ার ডেট আর হচ্ছে ম্যানুফ্যাকচার ডেট দেওয়া আছে এখানে, কিন্তু এটিতে দাম দেওয়া নাই। তো সেই ক্ষেত্রে আপনি যদি এক পাতা ওষুধ কিনেন, আপনাকে অবশ্যই ওষুধের বক্স দেখে দাম বের করে নিতে হবে। যেমন এখানে দেওয়া আছে 500 টাকা, এমআরপি 500, তার মানে এটি এক পাতার দাম 500 নয়, এটি ফুল বক্সের দাম 500। এখানে যেমন দেওয়া আছে পার ক্যাপসুল 12, পার প্যাক টাকা 360, এটিতে কিন্তু ঠিক ওইভাবে দেওয়া নাই, এটিতে সরাসরি দেওয়া আছে 500 টাকা। তার মানে হলো এই বক্সটি পুরো দাম হচ্ছে 500 টাকা। কিন্তু এটি যখন আপনি এক পাতা নেবেন, এক পাতায় ট্যাবলেট থাকে হচ্ছে যে 10টি, এক পাতায় ট্যাবলেট থাকে 10টি, তার মানে এখানে ফুল বক্সে যখন আপনি দেখবেন 50 ট্যাবলেট কত টাকা, 500 টাকা। তার মানে আপনি যখন একটি ট্যাবলেটের দাম বের করতে যাবেন তাহলে 500কে 50 দিয়ে ভাগ করে একটি ট্যাবলেটের দাম বের করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি এক পাতা নিয়ে থাকেন তাহলে এক পাতার দাম আসতেছে আপনার 100 টাকা। ঠিক এভাবে চাইলে আপনারা দাম বের করে নিতে পারেন। তাছাড়া খুব সহজে যারা স্মার্টফোন ব্যবহার করেন তারা একটি অ্যাপের মাধ্যমে সব ওষুধের দাম, সব ওষুধের কোন ওষুধের কী কাজ ইত্যাদি আপনারা দেখতে পারবেন। সে বিষয়ে আমি আরেকটি ভিডিও দিব আশা করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিউয়ার, সর্বশেষ একটি কথা বলতে চাই, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত।